শুধু কবিতার জন্য। কবিতার জন্য সব কিছু, কবিতার জন্য এ লেখা, এ আশা, কবিতার জন্য মায়া, মোহ, ভালোবাসা, কবিতার জন্য এ রাত-জাগা, ভোরের সূর্যোদয় দেখা। শুধু কবিতার জন্য পাখির গান শুনি, কবিতার জন্য প্রেম, ঘৃণা, প্রত্যহ দিবাস্বপ্ন দেখি, বড় বড় আশা বুকে বাঁধি শুধু কবিতার জন্য। শুধু কবিতার জন্য আমি রাঘব বোয়াল, শুধু কবিতার জন্য বেঁচে থাকা। লেখার খাতা কলম প্রত্যহ আবহন আবাহন করে, আমি প্রত্যাখ্যান করিতে পারি না। আমার হৃদয় শুধুই কবিতায় মাখা, কবিতার জন্যই জীবন্মৃত হৃদয় সজীব হয়ে ওঠে। মধ্যাহ্নে চায়ের পেয়ালায় যখন ঠোঁট রাখি, একগুচ্ছ কথামালা ভর করে আসে, যতক্ষণ না খাতায় লিখে রাখি শান্তি পাই না। কবিতাই আমার ঈপ্সিতা, শুধু তার জন্য আজও আমি কাহারও প্রেমে পড়িনি। আমার হিতার্থী পাঠকেরা ভাবে আমি একদা কারো প্রেমিক ছিলাম, বর্তমানে আমি বিরহী, কিন্তু আমি কোনোটাই নই। আমি প্রেমিক, বিরহী, আবার কোনোটাই নই। একদিন এই জীবনের অবসান হবে, জীবনের সব দুঃখ ঝরে যাবে, আমার কবরের চারপাশে হয়তো ঘাস জমে যাবে, অথবা আমার কবরের ওপর দিয়ে কেউ মাড়িয়ে চলে যাবে, স্মৃতি হিসাবে কবিতাগুলোই থেকে যাবে।